আজ মহিলা মহলে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি মানবাধিকার নিয়ে কাজ করেন। একটু বিস্তারিতভাবে বললে বা একটু নিখুঁতভাবে বললে, যেভাবে বলা যায়, যে পেশার সঙ্গে যুক্ত মানুষটি রয়েছেন সেই পেশায় মানবাধিকার সুরক্ষার কাজটি করা হয়। তাদের কলম, তাদের তুলে ধরা দৃশ্যাবলী আমাদের সমাজের কাছে আয়নার মতো। বিশ্ব মানবাধিকার দিবসে আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক দীক্ষা ভূঁইয়া। আকাশবাণী স্টুডিওয় আপনাকে স্বাগত দিদি।
আকাশবাণীর সমস্ত শ্রোতাকে আমার বক্তব্য শুনবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে বিশ্ব মানবাধিকার দিবস নিয়ে আমাকে বলতে বলা হচ্ছে। আশা রাখবো যে আমার বক্তব্য কিছুটা হলেও শ্রোতাদের ভালো লাগবে।
আজ প্রথমেই যে প্রশ্নটা আপনাকে করব বা যেটা জানতে চাইবো আমাদের শ্রোতাদের জন্য, এই যে আজ বিশ্ব মানবাধিকার দিবস, এটা কবে থেকে পালন হওয়া শুরু হয় এবং এই দিনটির তাৎপর্য নিয়ে একজন সাংবাদিক হিসেবে আপনার দৃষ্টিভঙ্গিতে আপনি যদি কিছু বলেন।
এটা অ্যাকচুয়ালি যদি বলা হয় যে ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘের যে জেনারেল পরিষদ ছিল, তারা এটা উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর দিনটাকে ধার্য করেন যে সেদিনই মানবাধিকার দিবসটা হিসেবে পালন হবে, কারণ সেদিন রেজলিউশনটা নিয়ে আসা হয়েছিল।
হুম হুম
প্রেক্ষিতটা ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যা অবস্থা দাঁড়িয়েছিল, যা পরিস্থিতি দাঁড়িয়েছিল, সেই জায়গায় মনে হয়েছিল জাতিসংঘের যে প্রত্যেকটা জায়গায় একটা কোথাও মানুষের মধ্যে দ্বন্দ্ব যেটা তৈরি হয়েছিল বা মানুষের যে ক্ষতিটা হয়েছিল, সেখানে প্রত্যেকটা মানুষের বিশ্বযুদ্ধের যে ক্ষয়ক্ষতি, তাতে প্রত্যেকটা মানুষের কিন্তু কোথাও না মানবাধিকার লঙ্ঘন হয়েছিল। এবার মানবাধিকার বলতে কি বোঝা যায় হয়?
হুম হুম
জাতিসংঘের পরিষদে যেটা বলা হয়েছিল, মানবাধিকার বলতে বলা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের জন্মগতভাবে স্বাধীন এবং সম্মান এবং মর্যাদার সাথে বাঁচার অধিকার রয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অধিকারটা সমান। সেটাকেই যাতে প্রতিষ্ঠিত করা যায় সেই জন্যই এই পার্টিকুলার মানবাধিকার দিবসটাকে পালন করার জন্য দশই ডিসেম্বরটাকে ধার্য করা হয়েছিল। এবার যদি বলি এই দশই ডিসেম্বরটা পালন করার মধ্যে কি সত্যি মানবাধিকার প্রতিষ্ঠা করা যায়? মানুষের কিন্তু প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্ত তার মানবাধিকার রক্ষা করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের।
হুম
প্রত্যেকটা মানুষের মানবাধিকার, তাকে সম্মানের সাথে বাঁচার অধিকার, যেমন মৌলিক অধিকার সংবিধানে দেওয়া আছে। সংবিধানের মৌলিক অধিকার কি হচ্ছে না, বস্ত্র, বাসস্থান এবং খাদ্য, তিনটে হচ্ছে তার মৌলিক অধিকার। সেটাকে আরও প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু জাতিসংঘে সে যখন জন্মাচ্ছে তার পরবর্তী ক্ষেত্র থেকে তার সম্মানের সঙ্গে বাঁচার অধিকার রয়েছে, সেটাই হচ্ছে মানবাধিকার। আর সেই কারণেই এই দিনটাকে ধার্য করা হয়েছে যাতে প্রত্যেকটা মুহূর্তকে যেন স্মরণ করে রাখি, আমরা বলতে পারি প্রত্যেকটা রাষ্ট্রকে প্রত্যেকটা মানুষের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না।
বেশ, এই যে অধিকার সুরক্ষার যে কাজটা, এটা সাংবাদিক হিসেবে আপনারা করেন, কারণ আপনারা সেই সমস্ত বিষয়গুলোকে তুলে আনেন সকলের সামনে, যেগুলো হয়তো একটু আড়ালে রয়েছে বা আমরা জানি না, আপনারা না জানালে হয়তো সাধারণ মানুষ জানতে পারত না। তো তাই সাংবাদিক হিসেবে আপনার কাছে, একেবারে ব্যক্তি দীক্ষা ভূঁইয়ার কাছে এই দিনটির বিশেষত্ব কি যদি একটু বলেন।
আমার কাছে মনে হয় প্রত্যেকটা দিনই মানবাধিকার দিবস হিসেবে আমরা যদি মনে করি তাহলে কারোরই কিন্তু মানবাধিকার লঙ্ঘন হয় না, অর্থাৎ সে সম্মানের সাথে বাঁচতে পারে, সে মর্যাদার সাথে থাকতে পারে, তার যে মৌলিক অধিকারগুলি রয়েছে সেগুলি রক্ষা পেতে পারে। এবার আমার মনে হয় যে দিবসটা পালন করা হয় সেটা যেহেতু জাতিসংঘ বলেছে এই দশই ডিসেম্বর প্রত্যেকটা দেশেই পালন করা হয়ে থাকে, শুধুমাত্র আফ্রিকা ছাড়া। তার কারণ হচ্ছে যে প্রত্যেকটা দেশেই দিনটা পালনের মাধ্যমে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে জাতিসংঘ যে রাষ্ট্র হিসেবে তোমার যারা নাগরিক রয়েছে তারাও যেমন রাষ্ট্রের কাছে দায়বদ্ধ, তুমিও তাদের দায়বদ্ধ তাদের কাছে যে তাদেরকে তুমি ভালো রাখবে। আমার মনে হয় যে প্রত্যেকদিন হয়তো আমরা ভুলে যাই, কিন্তু কোথাও এই দিনটাতে এসে আমাদের মনে করিয়ে দেওয়া, রাষ্ট্রকেও আমাদের মনে করিয়ে দেওয়া, প্রত্যেকটা মানুষকে আপনারা ভালো রাখুন, আমরাও ভালো থাকলে রাষ্ট্র ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকলে সাধারণ মানুষ আপনার নাগরিকরা ভালো থাকবে।
কোথাও একটা সুতো, যেটা রাষ্ট্রের সঙ্গে মানুষের সুতো, যেটা বোধহয় এই ধরনের দিনগুলো সাধারণত একটা দিন পালনের মাধ্যমে এগুলোর তাৎপর্য ওই অর্থে হয়তো সুরক্ষিত থাকে না, কিন্তু আবার একটা বিশেষ দিনকে একটু মনে করিয়ে দিয়ে বোধহয় আমরা নিজেদেরকে এবং রাষ্ট্রকে বা দেশকে বলতে পারি এই বিষয়টা এখনো রয়েছে পৃথিবীতে এবং এটার যেন আমরা সুরক্ষা করি। বেশ, আমরা পরের প্রশ্নে যাই। আপনি নিজে একজন সাংবাদিক, তো সাংবাদিকতা কোথাও মানুষের অধিকারকে সুরক্ষিত রাখারই একটি কাজ। আপনার কাজের ক্ষেত্রের কথা, আপনি কি কাজ করেন? সাংবাদিকতার তো অনেক পরিসর থাকে, অনেক ক্ষেত্র থাকে, আপনি কিভাবে এই মানবাধিকার সুরক্ষার কাজটি করেন যদি আমাদের শ্রোতাদের একটু বলেন।
আমরা বলছি প্রত্যেকটা মানুষ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের সমান অধিকার রয়েছে। আমি একটা ছোট্ট এই কারণে উদাহরণ দেবো, তার কারণ হচ্ছে আমাদের দেশে বা কোনো দেশেই আমি যদি ধরে নিই মনে করি একজন মানসিকভাবে অসুস্থ, তারও সমান অধিকার রয়েছে, মৌলিক অধিকার রয়েছে। আমি নিজে একবার খুব মনে হয়েছিল আমি রক্ষা করতে পারলাম না তার মানবাধিকারটা। এটা আমার একবার না, আমার বেশ কয়েকবার হয়েছে এরকম খবর করতে গিয়ে। একটি যুবক, সে মানসিকভাবে অসুস্থ এবং সে বস্তির মধ্যে থাকে এবং বস্তির মানুষরা যেটা হয় যে মানসিকভাবে অসুস্থ বলতে কি বোঝায় সেটা তো তাদের বোঝেন না।
হুম হুম
তিনি আত্মহত্যা করবেন বলে ধমকি দিতে শুরু করলেন এবং তিনি ধারালো একটা জিনিস নিয়ে নিজে, মানে তাকে যারাই বাঁচাতে গেছে তিনি সে তখনই বলছেন আমি ধারালো জিনিস নিয়ে নিজেকে শেষ করে দেবো।
হুম
পুলিশ এলো, দমকল এলো এবং তখন আমি আমরা সাংবাদিক হিসেবে আমরা খবর পেয়ে গেছি এবং তখন আমার খুব অসহায় লেগেছিল যে লাস্টে ওই মানুষটিকে বার করার জন্য দরকার ছিল কি একজন মনোবিদ নিয়ে যাওয়া। আমাদের প্রশাসনের সঙ্গে কিন্তু মনোবিদদেরও কাজ চলে, কিছু প্রকল্প চলে যেখানে মনোবিদদের থাকেন সবসময়। কাঁদানে গ্যাস ছুঁড়ে ঘরের মধ্যে তারপরে তাকে বার করে আনা হয়েছিল। এই দৃশ্যটা আজকে আমার এখনো পর্যন্ত মনে আছে যে কাঁদানে গ্যাসে চোখ মুখ জ্বলবে, একে তিনি মানসিক অসুস্থ, তিনি সেই জায়গাতে নেই যে নিজের ভালো মন্দ বুঝতে পারছেন না, তাকে বুঝিয়ে তাকে কোনোভাবে কাউন্সিলিং করি হয়তো নিয়ে আমরা নিয়ে আসতে পারতাম, কিন্তু যখন কাঁদানে গ্যাস এলো আমাদেরই চোখ মুখ জ্বলতে লাগলো, সেই অবস্থায় তাকে বার করে আনা হয়েছিল। তখন সাংবাদিক হিসেবে আমার মনে হয়েছিল আমি তো খবরটা কভার করলাম, আমি কি তার মানবাধিকার রক্ষা করতে পারলাম?
রক্ষা করতে পারেন।
পারলাম না। এই জায়গায় অনেকবার আমরা পড়েছি যে হয়তো আমরা মানবাধিকার রক্ষা করতে পারিনি, লিখেছি হয়তো সমালোচনা করে লিখেছি যে এটা করা যেতে পারত, কিন্তু তার সেই মুহূর্তটাকে তো আমি তার যে অধিকারটা সেটা তো লঙ্ঘন করেছি। এইরকম অনেক ছোট ছোট ঘটনা থাকে আমাদের।
যেটা হয়তো আমরা লেখার মাধ্যমে পরবর্তী ক্ষেত্রে সমালোচনা করি প্রশাসনের বা কারো, যে মানবাধিকারটা লঙ্ঘন করা হলো, এটা এইভাবে না করলেও হতো, এইভাবে করা যেত, কিন্তু সেই মুহূর্তে কিন্তু আমরা হয়তো সেই লোক রক্ষাটা করতে পারলাম না কাজের ক্ষেত্রে। এখানে হয়তো কোথাও আফসোস থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখি কাউকে হয়তো আমরা কোনো জায়গা থেকে বের করে আনতে পারলাম, কাউকে কোনো জায়গা থেকে উদ্ধার করে আনতে পারলাম, তখন আবার মনে হয় হ্যাঁ তার মানবাধিকারটা তো আমরা প্রতিষ্ঠা করলাম। এরকম ঘটনাও আছে।
মানে দুটো ক্ষেত্রই থাকে, কোথাও আপনার মনে হয় এই মানবাধিকার রক্ষার ক্ষেত্রে আপনি সফল, আবার কোথাও মনে হয় যে না, ঠিক সফল হলেন না। যে বিষয়গুলো বা যে দিনটা মনে হয় সফল হলেন না, এমন কোনো ঘটনা ঘটলো যে মানবাধিকার রক্ষা করা গেল না আপনার পক্ষে? কারণ এটা তো এমন একটা কাজ যেখানে আপনি একা ইনভলভ নন, অপর প্রান্তের মানুষটাকেও তো আপনাকে কোঅপারেট করতে হবে, তবেই আপনি গিয়ে তার মানবাধিকার বলুন বা যে কোনো অধিকারই, বেঁচে থাকার অধিকারটাকে আপনি সুরক্ষা দিতে পারবেন। যেদিন পারেন না সেদিন নিজেকে ঠিক কিভাবে ইন্সপায়ার করেন পরের দিনের জন্য?
সাংবাদিক হলেও কোথাও আলটিমেটলি গিয়ে মানুষ, ঠিক আছে, কোথাও গিয়ে মনের মধ্যে একটা কাজ করে যে আমি এই কাজটা আজকে করতে পারলাম না, আমি কাজটাতে ফেলিওর হলাম, এবং সেটা ম্যান টু ম্যান হয়তো ভ্যারি করে। অনেকে হয়তো খুব বেশি সংবেদনশীল হয়ে পড়েন, অনেকে কাজ করতে গিয়ে খুব সম্পৃক্ত হয়ে পড়েন। জার্নালিজমের ক্ষেত্রে একটা কথা শেখানো হয়, যারা আমাদের হয়তো ওপরে আরো সিনিয়র আছেন তারা বারবার বলেন একটা ক্ষেত্রে, জার্নালিস্ট হচ্ছে যে জিনিসটা দেখছো তুমি সেটা দেখবে এবং সব পক্ষের বক্তব্য তুমি লিখবে। সেটা তুমি টিভি মিডিয়ার ক্ষেত্রেও যাও বক্তব্য নেবে, প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রেও বক্তব্য নেবে, কিন্তু কখনো নিজেকে তার সঙ্গে সম্পৃক্ত করবে না। কিছুটা ডিট্যাচড রাখার কথা বলা হয়, কিন্তু এটা মানুষের সঙ্গে, মানুষের নিজস্বতার সঙ্গে কখনো কখনো হয়তো সেটা ক্লাস করে।
ক্ল্যাশ করে।
আমার ক্ষেত্রে সত্যি ক্লাস করে, অনেক ক্ষেত্রে হয়, অনেক ঘটনার সঙ্গে হয় যে খুব সম্পৃক্ত হয়ে পড়ি, এমনই সম্পৃক্ত হয়ে পড়ি তখন যদি সেই খবরটা, এমন ঘটনা ঘটেছে, আমি একটা ছোট্টই উদাহরণ দেবো। আমি পাচার নিয়ে, মানব পাচার নিয়ে প্রচুর কাজ করেছি।
হুম হুম
একটা মেয়ে, মাইনর মেয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা মেয়ে পাচার হয়েছিল। তাকে যখন উদ্ধার করা হয়েছিল, মানে তাকে ফেলে রেখে যাওয়া হয়েছিল গাজিয়াবাদের একটা হসপিটালের বাইরে। At that moment she was H I V positive. খবরটা আমি কোনো একটা অর্গানাইজেশনের মাধ্যমেই পাই এবং তাকে উদ্ধার করেন দিল্লি মহিলা কমিশনেরই একজন কমিশনার উদ্ধার করেন। তারা সবাই উদ্ধার করে যখন হসপিটালে নিয়ে যান, আমাকে বিশ্বাস করে তারা একটা ছবি পাঠিয়েছিলেন, যেহেতু মাইনর, মাইনরের ছবি বা পাচার হওয়া মহিলা কারোর ছবি আমরা আইনত কোথাও দিতে পারি না, কিন্তু আমাকে কোথাও বিশ্বাস করে ছবিটা এই কারণেই পাঠিয়েছিলেন যে কতটা নিষ্ঠুর হতে পারলে একটা মেয়েকে নিয়ে গিয়ে বারবার বিক্রি করার পরে সে যখন এইচআইভি পজিটিভ ধরা পড়লো, তাকে ফেলে দিয়ে যাওয়া হলো, যখন তার দুর্গন্ধ বেরোচ্ছে, তার মানে বাঁচার কোনো জায়গা নেই, সেই জায়গায় ফেলে দিয়ে যাওয়া হলো।
কোথাও ওই দিতে পারেন না। হুম
তার যে ছবিটা পাঠানো হয়েছিল, কোমর থেকে পুরো ব্যান্ডেজ করা আর মুখটা ক্ষতবিক্ষত। ছবিটা দেখে মনে হয়েছিল যে এটা যদি আমার মেয়ে হতো, আমার বোন হতো, কেউ হতো, মানে আমার ভেতরটা এরকম ভাবে হয়েছিল। সে খবরটা যাতে আসে, খবরটা যাতে পাবলিশড হয়, সেটার জন্য আমাকে রীতিমতন আমার বসকে ইনফ্লুয়েন্স করতে হয়েছিল, কনভিন্স করতে হয়েছিল, এটা তো আমার সাথে হতে পারতো, এটা তো আমার বোনের সাথে হতে পারতো, আমার মেয়ের সাথে হতে পারতো।
হুম কনভিন্স করাতে হয়েছিল।
ছবিটা দেখে তারাও তখন আঁতকে উঠেছিলেন এবং তারা খবরটা প্রচার করেছিলেন, খবরটা পাবলিশ করার দিয়েছিলেন। সেই খবরটার পরে পুরো গ্যাংটা ধরা পড়েছিল। তখন মনে হয়েছিল, যখন খবরটা যখন মানে কিছুতেই আমি কনভিন্স করাতে পারছিলাম না, তখন মনে হচ্ছিল আমি হেরে যাচ্ছি। এই হেরে যাওয়াটা কিন্তু নিজের কাছে হেরে যাওয়া, এই হেরে যাওয়াটা মানে কাউকে বর্ণনা করা যায় না। আমার মনে হচ্ছিল ওই বাচ্চা একটা মেয়ে, তাকে তো আমি কোনো তার অধিকারটা ফিরিয়ে দিতে পারছি কি? কিন্তু যখন খবরটা এলো এবং পরপর পরপর সিরিজে এলো এবং তাকে একদম সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে তাকে সমস্ত রকম সাহায্য করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল এবং তাকে নিরাপদে বাড়ি ফেরত আনা হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনায়, সেদিন মনে হয়েছিল আমার ওই দিনকার লড়াইটা সার্থক হয়েছে। আবার
সেই একটা দিনের লড়াই হয়তো আপনাকে আরো পাঁচটা ফেলিয়ার বা ব্যর্থতা, যেখানে হয়তো আপনি এই রক্ষাগুলো করতে পারেননি, সেইগুলো ভুলিয়ে দিতে পারে। সেভাবেই হয়তো সাংবাদিকরা এগিয়ে যান আর কি।
একদমই তাই।
ঠিক, আপনি একটা মানে সত্যি একটা খুব এমন ঘটনার কথা বলছিলেন যেটা শুনতে শুনতে আমারই গায়ে কাঁটা দিচ্ছিল, যে আমরা হয়তো একটা কাগজে একটা খবর পড়লাম, পড়ে আমরা ভাবলাম ইস কি হচ্ছে, এ মা ইস এরকম হয়েছে, মানে খানিকক্ষণ সেটা হয়তো আমার ভেতরে একটা রেশ তৈরি করলো, তারপর আমি আবার আমার নিজের কাজে নিজের ব্যক্তিগত জীবনে ব্যস্ত হয়ে পড়লাম, ভুলে গেলাম। কিন্তু যারা এই ধরনের কাজ বা এই ধরনের খবর বা এই ধরনের ঘটনা যেগুলো একেবারে ওই শিহরণ জাগায় নিজের ভেতরটাকে, সেইগুলোর সঙ্গে যুক্ত থাকেন, তাদের বোধহয় এটাও একটা লড়াই যে এই রকম একটা বিষয়ের সঙ্গে যুক্ত থেকে সেখানে সফল হওয়া বা কখনো ব্যর্থও হলেন, অথচ নিজের জীবনে এই মানে the show must go অনের মতো করে কাজটা চালিয়ে যাওয়া, এটাও নিশ্চয়ই একটা লড়াই। সাংবাদিক হিসেবে আপনার কাজে কতটা অ্যাডভেঞ্চার আছে বলে আপনার মনে হয়?
বাইরের জগৎ মনে করে এটা প্রচণ্ড অ্যাডভেঞ্চারাস জব, সকলেই মনে করে যখনই শোনে সাংবাদিক প্রচণ্ড অ্যাডভেঞ্চারাস জব, অ্যাডভেঞ্চারাস।
ঠিক।
কিন্তু আমরা জানি ফিল্ডে যখন আমরা থাকি তখন আমাদের কতটা বিপদ থাকে। মনে করুন কোথাও গোলাগুলি চলছে, তার মাঝখানে আমরা পড়ে গেলাম, তখন যেটা হয় যে নিজেকেও বাঁচাতে হবে। ইলেকট্রনিক্স মিডিয়াতে কাজ করি, অর্থাৎ যেখানে আমার সঙ্গে ক্যামেরা থাকে, ইউনিট থাকে, মনে করুন আমার ক্যামেরাকেও বাঁচাতে হবে, ক্যামেরা পার্সনকে বাঁচাতে হবে এবং সর্বোপরি আমার ছবিটাও দরকার হবে। অ্যাডভেঞ্চারাস ঠিকই, কিন্তু কোথাও কোথাও লাইফ রিস্কও থেকে যায়। অনেক সময় আমরা হয়তো যারা রিপোর্টার হয়তো তারা হয়তো হয়তো একটু দূরে সরে যেতে পারলাম, কিন্তু আমাদের যারা সঙ্গে যারা যারা ছবি তোলেন তাদের হয়তো ক্যামেরাই ভাঙচুর করে দেওয়া হলো, তাদেরকে মারধর করা হলো। এরকম ঘটনা ঘটেছে, সম্প্রতিই ঘটেছে, কলকাতার বুকেই ঘটেছে। ব্যাপক ক্যামেরা ভাঙচুর করে দেওয়া হয়েছে, রাতের বেলাতে মারধর করা হয়েছে, ভয়ে আমার সহকর্মীরা গিয়ে কোনো বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছেন। তারপর আমরা যখন গেছি ইট ছোঁড়া হচ্ছে আমাদের লক্ষ্য করে, পুলিশের কাঁদানে, যেহেতু সাধারণ মানুষ পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়ছেন, পুলিশ সেখানে দাঁড়িয়ে কাঁদানে গ্যাস ছুড়ছে এবং তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
সাধারণ মানুষের কাছে মনে হয় এটা খুব অ্যাডভেঞ্চারাস, বাট আমরা সেই সময়তে যে কি ফিল করি সেটা আমরাই বলতে পারি। হ্যাঁ, তবে একটা কথা বলতে পারি, সাংবাদিকতায় যারা আমরা ফিল্ডে কাজ করি, আমরা এত মানুষের সঙ্গে মিশি, সেটা একটা বলতে পারি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে শুরু করে মানে যে কোনো ক্লাসের মানুষের সঙ্গে মিশি, সেটা আমাদের কাছে মনে হয় খুব একটা বড় পাওনা। অন্তত আমার কাছে একটা বড় পাওনা। আমি যদি অন্য যদি কোনো পেশার সঙ্গে যুক্ত হতাম তাহলে আমি এত মানুষের সঙ্গে সম্পৃক্ত হতে পারতাম না, মিশতে পারতাম না। আমাদের মেশার জগৎটা এতটাই বড় হয়ে যায় যে সেই জায়গাটা আমাদের মনে হয়, আমার কাছে অন্তত এটা খুব প্লাস পয়েন্ট মনে হয় যে আমি অ্যাডভেঞ্চারাস এই জায়গাটাতে, যে আমি বিভিন্ন মানুষের সঙ্গে মিশতে পারি।
মানে বিভিন্ন ক্ষেত্রে আপনি নিজের কাজটাকে এক্সপ্লোর করতে পারেন।
শুধু এক্সপোর্ট না, মনে করুন আমি কোথাও একটা গেছি, পুরুলিয়ায় ভোট কভার করতে গেছি, ভোটটা কভার করলাম, কিন্তু সেখানকার যে মানুষ তারা কিভাবে থাকছেন, তাদের সঙ্গে কাটিয়ে আসা সময়টা, তাদের যে আর্থসামাজিক পরিস্থিতি, তাদের সঙ্গে মেশা হলো।
হুম
আবার আমি যদি কলকাতায় এসে কোনো মনে করুন কোনো বড় ফাইভ স্টার হোটেলে কোনো প্রেস কনফারেন্স হচ্ছে, সেখানে কোনো বড় বড় কোম্পানিজের সঙ্গে, মানে আমরা এমন এমন মানুষদের সঙ্গে মিশতে পারি, যে জায়গাটা আপনি যে বলছেন অ্যাডভেঞ্চারাস, যে জায়গাটা অ্যাডভেঞ্চারাসটা সেই জায়গাটাতেই মনে হয় যে সমস্ত ক্ষেত্রে আমরা কাজটা করে আসতে পারি এবং সমস্ত মানুষের সাথে মিশতে পারি। লাইফ রিস্ক সবসময়তেই থাকে যারা ফিল্ডে কাজ করে, স্পেসিফিক্যালি যখন কোনো ধরনের জায়গায় গোলমাল হয়, গোলাগুলি চলে, সেই জায়গাটা কোথাও হয়তো তখন সেই মুহূর্তে অবশ্য আমরা ভুলে যাই যে এটা অ্যাডভেঞ্চারাস বলে আমরা ভুলে যাই।
হুম হুম
তখন আমাদের মাথায় সবসময়তে কয়েকটা থাকে, নিজেকে বাঁচাতে হবে, বাকি যারা আছে তাদেরকেও বাঁচাতে হবে, কিন্তু কাজটাকেও আমরা বের করে আনতে হবে।
তাদেরকেও বাঁচাতে হবে।
বাইরের লোকের কাছে এটা অ্যাডভেঞ্চারাস হতে পারে, আমাদের কাছে তখন কিন্তু ওটা অ্যাডভেঞ্চারাস না, ওটা আমাদের হয়ে গেছে, নিজেদের কাজ করতে করতে এত বছরের মধ্যে কাজ করতে করতে হয়ে গেছে যে এটাই আমাদের লাইফ।
ঠিক, জীবন দেখার একটা অন্য দৃষ্টিভঙ্গি বোধহয় খুঁজে পাওয়া যায় আপনার কাজের মাধ্যমে, বা আপনি যে ধরনের কাজ করেন বা যেভাবে কাজটাকে দেখছেন তাতে জীবন দেখারই একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি খুঁজে পাওয়া যায়। এবার যে প্রশ্নটা করব, যেহেতু আমরা মহিলা মহলে রয়েছি এবং আমরা মেয়েদের কথা বলি, মেয়েদের কথা শুনি এবং মেয়েদের জন্যই কথা বলি, সেক্ষেত্রে একজন নারী হিসেবে এই যে এই রকম একটা পেশায় এই রকম কাজ করা, কতটা পারিবারিক সহায়তা, মানে মানবাধিকার সুরক্ষা করা বা মানবাধিকার লঙ্ঘন না করার আগে আপনাকে তো নিজের অধিকার বা নিজের মানবাধিকারের ক্ষেত্রগুলোকেও মজবুত করতে হয়, তবেই না আমি বাইরের জন্য কাজ করতে পারবো বা আপনি পারবেন। তো সেক্ষেত্রে একজন নারী হিসেবে কতটা সহায়তা পান আপনি পরিবার এবং আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজনের থেকে এই ধরনের কাজে যে বেরিয়ে যাচ্ছেন, যেখানে লাইফ রিস্ক রয়েছে, যেখানে হয়তো আপনি একটা অন্যরকম কাজ করছেন, যেখানে প্রত্যেক দিন প্রতি মুহূর্তই হয়তো আপনার জীবন বিপন্ন হয়ে থাকতে পারে, কতটা পরিবারের তরফ থেকে বা কাছের মানুষদের তরফ থেকে আপনি সহায়তা পান?
আমার অনেক বছরই হয়ে গেল আমি সাংবাদিকতা আমি করছি, অনেক বছর হয়ে গেল। আমার এটুকু মনে আছে, প্রথম যখন পরিবারের লোকজন, যেহেতু আমি একটা ছোট্ট শহর থেকে এসে কলকাতায় থাকতাম, আমি রানীগঞ্জ থেকে, আমি রানীগঞ্জে ছোটবেলা আমার কাটানো, মানে আসানসোল রানীগঞ্জ বলতে সেখানে কাটানো, সেখানেই বাবা মা থাকতেন।
কোন শহর থেকে এসেছেন?
আমি এখানে পড়াশোনা সূত্রে আসি, মানে চাকরি যখন করি তখন আমি পেইং গেস্ট হিসেবে থাকতাম। ফলে পরিবারের থেকে দূরে, পরিবার বুঝতে পারতো না যে আমি কি কাজটা করি।
পরিবার যখন এখানে এলো, হঠাৎ দেখলো আমি যে কোনো সময় বেরিয়ে যাচ্ছি, আমার ফেরার কোনো ঠিক নেই। প্রথম প্রথম তারা সত্যি, আপনি যেটা বললেন, প্রথম প্রথম ভয় পেতেন তারা, এটা কি ধরনের কাজ। কারণ আমি যে সময় বলছি আজকে থেকে প্রায় কুড়ি বছর আগের কথা বলছি, সে সময় আজকে যেমন আজকে আজকে প্রত্যেকটা মেয়েরই পরিবার যদি সাপোর্ট না দেয় তাহলে এত জার্নালিস্ট মেয়ে আমরা মহিলা জার্নালিস্ট দেখতাম না, বা এত মেয়েরাও কিন্তু আজকে দেখা যাচ্ছে যে জার্নালিজম নিয়ে পড়াশোনা করছে ছেলেদের সাথে পাল্লা দিয়ে।
হুম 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 হুম
এবং বলতে গেলে আমি বলবো যে ছেলেদের থেকে হয়তো বেশি সংখ্যক মহিলাই মেয়েরাই হয়তো জার্নালিজম নিয়ে পড়াশোনাটা করছেন, ঠিক আছে। না, আমাদের সময় যখন আমরা শুরু করেছিলাম তখন হয়তো খুব কয়েকজন হাতে গোনা আমরা মহিলা সাংবাদিক দেখেছিলাম, তারপর আস্তে আস্তে সেটা বাড়লো। পরিবারের লোকজন সত্যি প্রথম দিকটা হয়তো ভয় পেতেন, কিন্তু তারপর যখন তারা বুঝে গেলেন যে অ্যাকচুয়াল কাজটা কি, এটাও ফ্যাক্ট যে তারপর দিন যখন তারা দেখতেন যে কোনো একটা খবর বেরোচ্ছে এবং সেই খবরটা কতটা গুরুত্বপূর্ণ খবর, তারপর থেকে হয়তো তাদের সেই ভয়টাও চলে যেত। মানে অনেকটা হয় না যে যারা মনে করুন পুলিশে রয়েছেন, যারা ফায়ার সার্ভিসে রয়েছেন, যারা আর্মিতে রয়েছেন, প্রথমটা হয়তো পরিবারের একটা বুঝতে পারেন না, কিন্তু তারপর যখন তারা বুঝতে পেরে যান, তারপর যদি পরিবার যদি সাহায্য না করে তাহলে দিনের পর দিন, ভোরবেলায় আমার একটা ডিউটি শুরু হলো, আমি তার পরের দিন ভোর সাড়ে পাঁচটায় বাড়ি ঢুকছি।
হুম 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 হুম
পরিবারের যদি সাপোর্ট না থাকে, পরিবার যদি এটা বুঝতে না পারে, তাহলে সত্যি আমাদের পক্ষে কাজটা করা সম্ভব হয় না, একদমই কঠিন হয়ে যায়।
পথটা আরো কঠিন হয়ে যায়,
কিন্তু সেই সাহায্যটা আমরা মনে হয় এই এই মুহূর্তে যারাই কাজ করেন আমাদের মতন, তারা মনে হয় সেই সাপোর্টটা পান। কারণ আমি তো দেখছি শুধু আমি নয়, আমার চারপাশে আমি বললাম যেমন একটা সাম্প্রতিকই যে বড় ঘটনা ঘটে গেল, সেখানে আমরা একাধিক মেয়ে সারা রাত ধরে আমরা রাস্তায় ছিলাম এবং তারপর দিন আমরা আবার এসি। যদি সাপোর্টটা এখনকার মেয়েরা অবশ্যই মনে হয় আমার মনে হয় পান, হয়তো কারো কারো ক্ষেত্রে হয়তো কিছু বাধা থাকতে পারে, কিন্তু এটা পরিবারেরও বোঝা উচিত যে আমরা যে কাজটা করছি। আবার অনেকের হয়তো পরিবারের মানে যদি মনে করেন যে স্পাউস মানে হাজব্যান্ড ওয়াইফ, তারা হয়তো দুজনেই একই ফিল্ডে রয়েছেন, সুতরাং তারাও বুঝতে পারেন যে আমরা কোন কাজটা করছি।
ঠিক। মানবাধিকার এবং নারীর অধিকার বিষয় দুটো পরস্পরের সঙ্গে কতটা একাত্ম বলে আপনি মনে করেন?
মানবাধিকার বলতে যেটা বোঝায় প্রত্যেকটা মানুষ, সেখানে কিন্তু বলা আছে একদমই, আমি যেটা আগে প্রথম লাইনেই বলেছিলাম, জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য মর্যাদা দেওয়ার একটা অধিকার।
হুম
সেখানে নারীর অধিকার যেটা বলা হয়, হ্যাঁ, নারীর অধিকার নিয়ে আসতে গিয়ে অনেক লড়াই করতে হয়েছে। একজন পুরুষকে, মানে পুরুষতান্ত্রিক সমাজ বরাবরই বলা হয়, সেখানে একজন পুরুষ যে অধিকারটা খুব সহজে পেয়ে থাকেন, আমাদের নারীদের কিন্তু সেই অধিকারটা নিয়ে আসতে অনেক লড়াই করতে হয়েছে।
হুম হুম অনেক লড়াই করতে হয়েছে, ঠিক।
তার বিশাল ইতিহাস রয়েছে, তার সমস্ত দেশেই তার বিশাল ইতিহাস রয়েছে। এমনকি এখনো পর্যন্ত যদি দেখা যায় যে ফার্স্ট ওয়ার্ল্ডের অনেক কান্ট্রিতেই এখনো পর্যন্ত নারীরা হয়তো অনেক অধিকার পান না। আমরা সেক্ষেত্রে ভারতবর্ষের মেয়েরা হয়তো, ভারতবর্ষের সংস্কার এতটা হয়েছে যে সমাজ সংস্কার এতটাই হয়েছে যে আমরা হয়তো বিশেষ করে বাংলায় এমন সমাজ সংস্কার হয়েছে, সেক্ষেত্রে হয়তো আমরা বাঙালিরা অনেকটাই অধিকারটা ছিনিয়ে নিয়ে আসতে পেরেছি নারীরা।
হুম
সম্পৃক্ত তো রয়েছে মানবাধিকার, তবে মানুষ, কারণ নারী মানেই মানুষ, মানুষ, সুতরাং সেখানে আমি যদি লিঙ্গভেদ করতে যাই তাহলে মুশকিল আছে। কিন্তু হ্যাঁ, আমাদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা গেছে যে নারীদের কোথাও না কোথাও একটা গিয়ে লড়াই করতে হয়েছে। আমি যেটা বলছিলাম যে পরিবারের ক্ষেত্রে মনে করেন আমি আমি হয়তো খুব লাকি যে আমার পরিবার হয়তো সব, কিন্তু এমনও হয়তো হয়েছে পরিবার যেখানে একজন নারীকে বাইরেও সমান তালে কাজ করতে হচ্ছে এবং বাড়িতে গিয়েও তাকে সমান তালে বাড়ির কাজকর্ম করতে হচ্ছে, সেখানে হয়তো তিনি তার যে পার্টনার তারা তো সেই সাহায্যটা পাচ্ছেন না। তো সেখানে যদি সমানভাবে সেই অধিকারটা থাকে তাহলে দুজনকারই অধিকারটা সমানভাবে রাখা যায়, প্রতিষ্ঠা করা যেতে পারে।
প্রতিষ্ঠা হয় বা এটা করা যায় আর কি।
সেই জায়গাটা দাঁড়িয়ে এখনো হয়তো অনেকে লড়াই করছেন এবং লড়াই করছেন, এটা আমি বিশ্বাস রাখি, কারণ এখনো আমাদের সমাজে পুরোপুরিভাবে যে সমান অধিকার রয়েছে এটা এখনো পর্যন্ত মনে হয় প্রতিষ্ঠা করা যায়নি, এখনো পর্যন্ত হয়তো সময় লাগবে, অনেক এগিয়েছে, আরও হয়তো এগোবে, এইটুকু আশা তো রয়েছে।
ঠিক। আপনি আপনার কাজের দুটো বেশ রোমাঞ্চকর এবং অন্যরকম, যেখানে আপনি মানবাধিকার সুরক্ষার কাজ করেছেন, অভিজ্ঞতা আমরা শুনেছি এই সাক্ষাৎকার চলাকালীন। আমাদের সময় একেবারে শেষের দিকে, আর যদি আপনি আমাদের এরকম কিছু মানবাধিকার সুরক্ষার যেটা আপনি করতে পেরেছেন বা ব্যর্থতাও যদি আপনি শেয়ার করতে চান, আমাদের সঙ্গে ভাগ করে নিতে চান, যদি বলেন কিছু অভিজ্ঞতার।
এখনো পর্যন্ত যেটা আমি যদি বলতে পারি সেটা হচ্ছে থার্ড জেন্ডার যারা মানুষ রয়েছেন, তৃতীয় লিঙ্গের মানুষ যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত আমি বলবো না যে তাদের মানবাধিকার সুরক্ষিত হয়েছে।
তৃতীয় লিঙ্গের মানুষ,
একাধিক নিদর্শন পাই, যেহেতু আমি এটা নিয়েও কাজ করেছি, তাদের একাধিক নিদর্শন পাই যে তাদের পরিবারই হয়তো মানতে চায় না যে তাদের হয়তো ছেলে হিসেবে সে জন্মেছে, কিন্তু তার মনন বা তার চিন্তা ভাবনা সেটা হচ্ছে সে নারীর মতন, সে নারী হিসেবে থাকতে চায়।
হুম
বা এটার উল্টোটা হতে পারে, সে মেয়ে হিসেবে জন্মেছে কিন্তু সে পুরুষ হিসেবে বাঁচতে চায়। তার পরিবারই বুঝতে পারে না, পরিবার তাকে অত্যাচার করে, বাবা মা অত্যাচার করে, তখন সে বেরিয়ে চলে আসে, এসে তাদের যারা অর্গানাইজেশন রয়েছে সে অর্গানাইজেশনে তারা থাকছেন এবং সেখানে তারা বড় হচ্ছেন এবং সেখান থেকে তারা প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছেন। এই জায়গাটা কিন্তু এখনো পর্যন্ত, এই যে আমি বারবার প্রথমে বললাম না লিঙ্গভেদে সকলের জন্য সমান অধিকার, এইটা কিন্তু এখনো প্রতিষ্ঠা করা যায়নি। যেখানে অন্তত মহারাষ্ট্র বা সাউথের যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু দেখবেন চাকরির ক্ষেত্রেও তাদের, বিশেষ করে মহারাষ্ট্র, সেখানে পুলিশের চাকরির ক্ষেত্রে কিন্তু থার্ড যারা জেন্ডার রয়েছেন তারা অনেকটাই এগিয়ে গেছেন। আমাদের এখানে কিন্তু চাকরি পেতে তাদের খুব সমস্যা হয়, যদিও আস্তে আস্তে সেই ব্যারিয়ার ভাঙছে, কিন্তু খুব খুব ধীমে তালে।
হুম হুম
একটা থার্ড জেন্ডার মানুষের জন্য সুপ্রিম কোর্টের পুরো কিছু গাইডলাইন তৈরি করে দেওয়া হয়ে আছে। তাদের জন্য আলাদা ওয়াশরুমের ব্যবস্থা থাকবে, তাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা, তাদের চাকরির ব্যবস্থা থাকবে। তাদের অনেকেই এখন সেগুলো ব্যারিয়ার ভাঙছেন, যেটা বললাম যেমন নারীরা একসময় ব্যারিয়ার ভেঙে লড়াই করে এগিয়ে আসছেন, তারাও করছেন, কিন্তু থার্ড জেন্ডারদের জন্য এখনো মনে হয় লড়াইটা আমাদের যারা, আমরা যারা নারী পুরুষ বলে যেটা আমরা মনে করি, মানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যারা নাগরিক, তাদের দরকার আছে এগিয়ে আসার, যে তারা থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গের মানুষ, তাদেরকেও এই প্রতিষ্ঠাটা দেওয়া, সমানাধিকারটা দেওয়া, কারণ তাদের মধ্যে অনেকেই প্রচণ্ড হাইলি এডুকেটেড, তারা পড়াশোনা করছেন।
হুম হুম মানুষ আর কি, নাগরিক, ঠিক।
তারা যদি এই পড়াশোনাটা করে এগিয়ে আসেন, তাদেরকে যদি চাকরির ক্ষেত্রে প্রতিষ্ঠা করানো যায়, তাহলে মনে হয় তাদেরকে কোথাও আমরা যে রাস্তায় প্রত্যেকদিন দেখি যে হাত পেতে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সেটা হয়তো হবে না। তারা যদি চাকরি করতে পারেন, তাদের যদি কোনো না কোনো জায়গায় যদি তারা কাজ করতে পারেন, তাদেরকে হয়তো আমি দেখতে পাবো না যে হাত পাতে তাদের দাঁড়াতে হচ্ছে।
বেশ, এই সংক্রান্ত কাজের আপনি বলছিলেন যে আপনি অনেক কাজ করেছেন, একটা যদি ছোট্ট অভিজ্ঞতা একটু শেয়ার করেন আমাদের সঙ্গে। এই তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে আপনি তাদের সুরক্ষার জন্য, তাদের অধিকার সুরক্ষার জন্য আপনি কাজ করেছেন আপনি বলছেন, একটু যদি ছোট্ট একটা কোনো অভিজ্ঞতা শেয়ার করেন।
অভিজ্ঞতা বলতে এখানেই রয়েছে, আমাদের বোর্ড রয়েছে, সরকারের বোর্ড রয়েছে যে তাদের সুরক্ষার জন্য, তাদের কাজ দেবার জন্য।
হুম হুম
যেমন বলতে পারি, মনে করুন থার্ড জেন্ডার কোনো, তাকে মহিলাও বলতে পারবো না, তো তিনি তৃতীয় লিঙ্গের একজন নাগরিক, তিনি বাড়িতে প্রচণ্ডভাবে মারধর খাওয়ার পরে, মানে বাড়িতে যেহেতু কেন তিনি তৃতীয় লিঙ্গের বসে, তাকে রীতিমতন মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল।
হুম হুম তৃতীয় লিঙ্গের,
তারপরে তাকে নিয়ে আসা হয়েছিল, এখানে একজন অর্গানাইজেশন নিয়ে আসা হয়েছিল এবং নিয়ে এসে সেখানে তাকে সুস্থ করে তারপর সেখানেই তিনি থাকা শুরু করলেন। কিন্তু তার পরিবার মানতেও পারল না যে তার সঙ্গে যেটা তারা করলেন সেটা অন্যায় কাজ করলেন।
সেটা অন্যায়।
সুতরাং তিনি যখন থাকলেন, তার সেই বাবা মাকে বোঝানোর যে চেষ্টাটা, সেটা করেও কিন্তু দেখা গেল তারা সেই জায়গাটা বুঝতে পারছেন না। তারা মনে করছেন যে আমার সন্তান যেভাবে জন্মেছে আমার সন্তান সেভাবেই থাকবে। এই জায়গাটাতে এখনো পর্যন্ত মানে আমি আমার করা কভারের একটা জায়গা ছিল যেখানে আমি প্রতিষ্ঠা করাতে পারিনি, বাবা মাকে সেই আশ্বাসটা দেওয়াতে পারিনি যে আপনারই সন্তান, সে মেয়ে হোক ছেলে হোক বা তৃতীয় লিঙ্গের হোক, সন্তান আপনার, আপনি তার মানসিক অবস্থাটা বোঝার চেষ্টা করুন। কিন্তু পারা যায়নি সেটা। তিনি এখন অর্গানাইজেশনেই রয়েছেন, সেখান থেকেই পড়াশোনা করছেন, সেখান থেকেই কাজকর্ম করছেন এবং সেখান থেকে এগিয়ে যাচ্ছেন। যদি তিনি পরিবারে ফেরত যেতেন তাহলে তার হয়তো এই আক্ষেপটা থাকতো না যে
শুধুমাত্র তৃতীয় লিঙ্গের মানুষ হওয়ার কারণে পরিবার বিচ্যুত হতে হলো তাকে। ঠিক। আমাদের অনুষ্ঠানের শেষ প্রশ্ন আপনার কাছে, আমাদের শ্রোতাদের জন্য কি বার্তা দেবেন আজকের এই মানবাধিকার দিবসের উপলক্ষে?
আমি একজন সাধারণ নাগরিক হিসেবেই দেবো, সাংবাদিক তো আমার কথা তো আমার পেশা। আমার মনে হয় রাস্তায় আমরা তো প্রতিনিয়ত ঘোরাঘুরি করি, সেখানে যদি কোথাও কখনো আমরা দেখি যে আমাদের সাধ্য মতন কারো সামান্যতম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যদি নিজে পারি নিজে, যদি মনে হয় না প্রশাসনের সাহায্য নেওয়ার দরকার আছে প্রশাসনের সাহায্য নিতে পারি, বা অনেক এনজিওস রয়েছে তাদের সাহায্য নিতে পারি, সেগুলো নিয়ে যদি একটু এগিয়ে যাই আমরা, তাহলে মনে হয় সকলকেই আমরা ভালো রাখতে পারবো।
হুম হুম
আমার মনে হয় ভালো নিজেরা তখনই থাকা যায় যখন অন্যকে খুশি দেখতে পাওয়া, অন্যকে আনন্দে রাখলে তারপরে সে যে আনন্দটা পাওয়া যায় সেই আনন্দটা মনে হয় কোনো কিছু দিয়েই, মানে টাকা পয়সা কোনো কিছু দিয়েই কিনে নেওয়া যায় না।
ফেরত আসে,
হ্যাপিনেস যেটা বোঝাতে বোঝা যায়, happiness is now, happiness not is not tomorrow. ঠিক আছে, আমি এই মুহূর্তে যদি কারোর জন্য কিছু করতে পারি, সামান্য একটা কিছু করতে পারি তার ছোট্ট মানবাধিকারের জন্য, মানে হয়তো রাস্তায় গিয়ে দেখলাম যে তার কোথাও মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সামান্য একটু পাশে দাঁড়াতে পারি, বেশি কিছু করতে হবে না।
সেখানে যদি আমি গিয়ে পাশে দাঁড়াতে পারি।
হয়তো মানুষ ভয় পান যে প্রশাসনের কাছে গেলে আমরা পাবো না।
সাহায্য পাবো কি পাবো না,
কিন্তু কোথাও গিয়ে যদি একটু সবাই এগিয়ে আসার চেষ্টা করি, সবাই তো এগিয়ে আসছে আস্তে আস্তে, আমরা যদি আরেকটু এগিয়ে আসি মনে হয় তাহলে এই মানবাধিকার দিবস বলে আলাদা করে পালন করার যেটা, সেটা প্রত্যেক দিনই আমরা পালন করতে পারবো এবং প্রত্যেক দিনই তার একটা যথার্থ মানে আমরা খুঁজে পারবো।
ঠিক। আর সেখানে হয়তো মানবাধিকার দিবসটা আমরা শুধু মানে সেটা কোনো ব্যর্থতার গল্প দিয়ে বা কোথায় অধিকার লঙ্ঘন হচ্ছে সেটার গল্প দিয়ে সাজাবো না, তখন আমরা উদযাপন করতে পারবো। অনেক ধন্যবাদ দিদি আকাশবাণী স্টুডিওতে আসার জন্য এবং মহিলা মহলকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমার কাছ থেকে এত কিছু জানলেন, আমি জানি না কতটা আপনাদেরকে আমি আমার তরফ থেকে বোঝাতে পারলাম ব্যাপারটা মানবাধিকার নিয়ে। মানবাধিকার কিন্তু একটা বিশাল বড় একখানা ক্ষেত্র, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যতটুকুনি পারলাম ততটুকুনি আপনাদের শোনালাম। ধন্যবাদ।